এবার তুলা রাশির জাতক এবং জাতিকাদের পাপ পুণ্যের বিচার করবেন স্বয়ং শনিদেব। তুলা রাশির ব্যক্তির সাথে এমন কিছু ঘটবে যা আপনি চিন্তা করেননি। নমস্কার, আমি জ্যোতিষ আচার্য এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। আগামী তেরোই জুলাই দু হাজার পঁচিশ শনি মহারাজ মীন রাশিতে বক্রি হচ্ছেন এবং মীন রাশিতে বক্রি অবস্থায় থাকবে সাতাশে নভেম্বর দু হাজার পঁচিশ, অর্থাৎ একশো আটত্রিশ দিন। এই একশো আটত্রিশ দিন তুলা রাশির জাতক এবং জাতিকাদের জন্য নির্ণায়ক হতে চলেছে। তুলা রাশির ষষ্ঠভাবে বক্রি হচ্ছে শনি মহারাজ। কোনো গ্রহ যখন বক্রি হয় তখন তার চেষ্টা শক্তি আগের থেকে অনেকটা বেড়ে যায়। কাজেই তেরোই জুলাই থেকে সাতাশে নভেম্বর পর্যন্ত তুলা রাশির জাতক এবং জাতিকাদের চেষ্টা শক্তি অনেকটাই বাড়বে। এমনকি কোনো গ্রহ বক্রি হওয়ার অর্থ বিগত দিনে আপনি যেই সমস্ত কাজ ভেবেছিলেন করবেন কিন্তু কোনো কারণবশত করতে পারেননি, সেই আটকে থাকা কাজ করার সুযোগ দিবে শনি মহারাজ। কাজেই যেই সমস্ত কাজ আপনার আটকে আছে সেই সমস্ত কাজ আপনি এবার করতে পারবেন। তুলারাশির জাতক এবং জাতিকাদের ষষ্ঠভাবে বক্রি হচ্ছে শনি মহারাজ। কাজেই দেখবেন তুলা রাশির জাতক এবং জাতিকাদের শারীরিক যে অসুস্থতা ছিল সেই শারীরিক অসুস্থতা ধীরে ধীরে কমতে শুরু হবে। তুলা রাশির জাতক এবং জাতিকারা ঋণের মধ্যে জড়িয়ে পড়েছিলেন, কিছুতেই ঋণ মুক্তির উপায় খুঁজে পাচ্ছিলেন না। এবার ঋণ মুক্তির উপায় আপনি খুঁজে পাবেন। অধিকাংশ ঋণ মুক্তি ঘটাতে পারবেন সাতাশে নভেম্বর দু হাজার পঁচিশের মধ্যে। এর পাশাপাশি দীর্ঘদিন ধরে আপনার নারীঘটিত শত্রুতা, গুপ্ত শত্রুতা বেড়ে গিয়েছিল। এবার সেই নারীঘটিত শত্রুতাকে এবং গুপ্ত শত্রুকে দমন করতে সক্ষম হবেন। ভাইয়ের সাথে ভাইয়ের বিবাদ দেখা দিয়েছিল, সম্পত্তিগত বিবাদ চরমে উঠেছিল। পারিবারিক জীবনে, সাংসারিক জীবনে নানা রকম সমস্যার মধ্যে দিয়ে আপনি দিন অতিবাহিত করছিলেন। এবার দেখবেন ভাইয়ের সাথে ভাইয়ের যে সম্পত্তিগত বিবাদ তা মীমাংসা হয়ে যাবে। এই সময় আপনার সাহস ও পরাক্রম বাড়বে। এই সময় আপনি যদি কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে চান অবশ্যই নিয়ে নিন। এই সময় ব্যবসাতে আপনার নতুন নতুন যোগাযোগ আসবে, আর এই নতুন নতুন যোগাযোগ আপনার অর্থনৈতিক উপার্জনকে আগের থেকে অনেকটাই কিন্তু বাড়িয়ে দিবে।
এই সময় আপনার অর্থনৈতিক উপার্জন যেমন বাড়বে, পাশাপাশি খরচ কিছুটা হলেও নিয়ন্ত্রণে আসবে। এই সময় যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছেন, বাড়ি থেকে দূরবর্তী স্থানে যারা ব্যবসা করছেন তাদের ইনকাম বাড়বে। যারা মনে করছেন বিদেশ যাবেন, কর্মসূত্রে হতে পারে, চিকিৎসাজনিত কারণে হতে পারে, পড়াশোনার জন্য হতে পারে, যে কোনো কারণবশতই হোক না কেন, যারা বিদেশ যেতে চাইছেন বিদেশ যাওয়ার দারুণ সুযোগ আসতে চলেছে। এই সময় আপনাকে ধর্মের পথে থাকতে হবে, আধ্যাত্মিকতার পথে থাকতে হবে। তবেই দেখবেন আপনার জন্মছক অনুযায়ী কেতুর অবস্থান যদি শুভ পাওয়া যায়, শনিদেবের অবস্থান যদি শুভ পাওয়া যায়, তবে এই সময় গুপ্তধন পাওয়ার যোগ রয়েছে, উত্তরাধিকার সূত্রে প্রচুর সম্পত্তি পাওয়ার যোগ রয়েছে, এমনকি পৈতৃক সম্পত্তি আপনার হাতে আসতে চলেছে। তবে রাগকে নিয়ন্ত্রণ করতে হবে, জেদকে নিয়ন্ত্রণ করতে হবে এবং কথার মধ্যে মধুরতা বজায় রাখতে হবে। যদি রাখতে পারেন তবে নিশ্চিন্তে থাকুন, আপনার এই একশো আটত্রিশ দিন আপনার জীবনে স্মরণীয় হয়ে থাকবে। এমন কিছু কিছু জিনিস পাবেন যা আপনি স্বপ্নেও ভাবেননি। আপনার চিন্তা ভাবনার বাইরে উন্নতি ঘটতে চলেছে। তবে এই সমস্ত প্রেডিকশান তখনই সত্য হবে যখন আপনি সততার পথে থাকবেন এবং আপনার জন্মছকে শনির অবস্থান শুভ থাকবে। যদি দেখা যায় আপনার জন্মছকে শনির অবস্থান শুভ রয়েছে, আপনি সৎ পথে রয়েছেন, তবেই কিন্তু অসম্ভব প্রাপ্তি ঘটবে। কিন্তু কোনো কারণবশত যদি দেখা যায় আপনার রাশি তুলা, কিন্তু জন্মছকে শনির অবস্থান শুভ নেই এবং আপনার কর্ম শুভ নয়, তখন কিন্তু শনি এই একশো আটত্রিশ দিন আপনাকে দণ্ড দিবে, আপনাকে শাস্তি দিবে, অসৎ কাজের শাস্তি পাবেন আপনি। এই সময় যদি দেখেন আপনার জীবনে বড় ধরনের সমস্যা নেমে আসছে, তবে ইমিডিয়েট দেরি না করে শনি রক্ষা কবচ ধারণ করবেন। তবেই শনির যে কষ্ট, সেই শনির কষ্ট থেকে অনেকটাই বেরিয়ে আসতে সক্ষম হবেন। কাজেই যারা মনে করছেন আপনার জন্মছকে শনির অবস্থান শুভ রয়েছে না অশুভ রয়েছে জানেন না, যদি মনে করেন জানবেন, তবে সামান্য পারিশ্রমিক প্রদান করে আপনাকে নিজের জন্মছক বিচার করাতে হবে, হস্তরেখা দেখাতে হবে, তবেই আপনি জানতে পারবেন শনির অবস্থান কেমন রয়েছে। যদি প্রয়োজন থাকে অবশ্যই শনি রক্ষা কবচ ধারণ করবেন, দারুণভাবে উপকার পাবেন, শনির কষ্ট থেকে অনেকটাই বেরিয়ে আসতে সক্ষম হবেন। কিন্তু শনির অবস্থান যদি শুভ থাকে তবে শনি রক্ষা কবচের প্রয়োজন পড়বে না।
কাজেই যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, হস্তরেখা দেখাবেন অথবা শনি রক্ষা কবচ নেবেন, তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। ধন্যবাদ।